যখন কোনো যুদ্ধবিরতির ঘোষণা আসে, তখন একটা প্রশ্ন প্রায়শই উঠে আসে, এই যুদ্ধবিরতি কি শান্তি প্রতিষ্ঠার এক আন্তরিক চেষ্টা, নাকি কেবল জনমত বা আন্তর্জাতিক চাপে ব্যবহৃত এক প্রচারমূলক কৌশল? সম্প্রতি এই প্রশ্নটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে ঘিরেই সবচেয়ে বেশি উঠছে। গত কয়েক মাসে একের পর এক সংক্ষিপ্ত যুদ্ধবিরতির ঘোষণা এসেছে মস্কো থেকে। প্রথমে ইস্টার উপলক্ষে ত্রিশ ঘণ্টার জন্য যুদ্ধবিরতির ঘোষণা দেন Putin. সেটিকে মানবিক উদ্যোগ হিসেবে প্রচার করা হয়। এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকীকে সামনে রেখে আট মে থেকে দশ মে পর্যন্ত তিন দিনের জন্য একতরফা যুদ্ধবিরতির ঘোষণা এসেছে ক্রেমলিনের তরফে। ক্রেমলিনের এক বিবৃতি দিয়ে বিবিসি জানায়, এই বাহাত্তর ঘণ্টার মধ্যে সব ধরনের সামরিক অভিযান বন্ধ রাখা হবে। মানবিক কারণ উল্লেখ করে Russia আশা করেছে Ukraine ও একইভাবে সাড়া দেবে। এদিকে রাশিয়ার প্রস্তাবে সাড়া দিয়ে Ukraine পাল্টা প্রশ্ন তুলেছে, যদি Russia সত্যিই শান্তি চায় তবে এখনই কেন যুদ্ধ বন্ধ করছে না? বিবিসির প্রতিবেদন থেকে আরও জানা যায়, Ukraine এর পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিভিহা বলেছেন, যদি মস্কো আন্তরিক হয় তাহলে যুদ্ধ আজই বন্ধ হোক, কেন আটই মে পর্যন্ত অপেক্ষা? উল্লেখযোগ্য যে গত মাসে যুক্তরাষ্ট্র উভয় পক্ষকে ত্রিশ দিনের জন্য এক সম্পূর্ণ এবং নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আহ্বান জানিয়েছিল। Ukraine তাতে রাজি হলেও Russia তা প্রত্যাখ্যান করে। বিশ্লেষকরা বলছেন, Putin এর এই নতুন তিন দিনের যুদ্ধবিরতির প্রস্তাবকে অনেকেই প্রচারণামূলক পদক্ষেপ হিসেবে দেখছেন। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট donald trump এর প্রতিক্রিয়াকে কেন্দ্র করে এই প্রশ্ন আরও ঘনীভূত হয়েছে। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, গত কয়েকদিনে বেসামরিক এলাকায় মিসাইল হামলা চালিয়ে Putin প্রমাণ করছেন হয়তো তিনি যুদ্ধ থামাতে চান না। তিনি আরও লিখেছেন, সম্ভবত ওকে বিভিন্নভাবে মোকাবিলা করতে হবে, হয়তো ব্যাংকিং বা সেকেন্ডারি স্যাংশনের মাধ্যমে, কারণ অনেক বেশি মানুষ মারা যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র স্থায়ী যুদ্ধবিরতি চায়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট এক বিবৃতিতে জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে বলেছেন তিনি একটি স্থায়ী যুদ্ধবিরতি দেখতে চান, সাময়িক নয়। তিনি আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্প এখন ক্রেমলিনের উপর ধৈর্য হারাতে শুরু করেছেন, যদিও সাম্প্রতিক মাসগুলোতে তিনি মূলত Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelenskyy র উপরই বেশিরভাগ সমালোচনা করেছেন। ক্রেমলিনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতোমধ্যে Ukraine এর বিরুদ্ধে প্রচার শুরু করেছেন। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষের স্পিকার ভিয়াচেস্লাভ ভলোদিন রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, সন্দেহ আছে যে প্রেসিডেন্ট Zelensky আমাদের প্রেসিডেন্টের এই সিদ্ধান্তকে সমর্থন করবেন এবং যুদ্ধবিরতি মেনে চলবেন। এমন মন্তব্য যুদ্ধবিরতির জন্য সত্যিকারের আন্তরিকতার চেয়ে দোষারোপের রাজনীতির ইঙ্গিতই যেন বেশি দিচ্ছে। এখন প্রশ্ন হলো, Putin এর এই তিন দিনের যুদ্ধবিরতি কি শান্তির পথ প্রশস্ত করতে পারবে, নাকি এটি আরও এক কূটনৈতিক চাল যাতে রাশিয়াকে আন্তর্জাতিক মঞ্চে শান্তিকামী দেশ হিসেবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতের ঘটনাই এই প্রশ্নের উত্তর দেবে, তবে বর্তমান বাস্তবতায় যুদ্ধ থামার ইঙ্গিত এখনও অনেক দূরের বিষয় বলেই মনে হচ্ছে।